আসসালামু আলাইকুম। বাংলাদেশের উত্তরবঙ্গের বগুড়াতে অবস্থিত সর্ববৃহৎ পরিসরে গড়ে ওঠা Momo Inn hotel and resort. এখানে বিনোদনের জন্য আছে helicopter ride, water city, Momo Inn eco park ছাড়াও আরও অনেক কিছু। মমো ইনের সকল বিনোদন জায়গাগুলো আমি ঘুরে বেড়াবো এবং আপনারা কিভাবে আসবেন সকল তথ্য দিব। আশা করি ফুল ব্লগটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আগেই বলে রাখি, এখানে ক্যামেরা দিয়ে ভিডিও করা সম্পূর্ণভাবে নিষেধ। তবে আমরা মোবাইলের ক্যামেরা দিয়ে ভিডিও করার অনুমতি পেয়েছি। মম ইন রিসোর্টের মূল গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। প্রবেশের শুরুতেই ডান পাশে পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। দূর দূরান্ত থেকে পর্যটক এলে তারা ভালোভাবে গাড়ি পার্কিং করতে পারবে। বাম পাশে ভলিবল খেলার একটি মাঠ দেখতে পেলাম। আপনি যদি মমো ইনে ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরতে আসেন তাহলে বিকেলে ভলিবল খেলতেই পারেন।
পাশে দেখতে পাচ্ছেন মমো ইনের এই আছে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, 2024-এর সাইনবোর্ড দেখতে পাচ্ছি। এখানে একটা বিলবোর্ড দেওয়া আছে, আপনারা দেখেন। এটা মূলত মমো ইনের 5 স্টার হোটেল।
প্রতি শুক্রবার করে পর্যটকের জন্য হেলিকপ্টার রাইড দেওয়া হয়। প্রতি রাইড ৩০০০ থেকে ৪৫০০ টাকার মধ্যে। সময় থাকে ১৫ থেকে ২৫ মিনিট। আপনাদের পুরো বগুড়া শহর ঘুরে দেখাবে এই সময়ের মধ্যেই। তবে আগে থেকে যোগাযোগ করে রাখতে হয়, তাহলে হয়তো হেলিকপ্টার করে ঘুরতে পারবেন পুরো বগুড়া শহর। আজ আমরা শুক্রবার ব্যতীত অন্য দিনে এসেছি, সেজন্য হেলিকপ্টার রাইড আপনাদের দেখাতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত।
এখান থেকে রাইড করতে পারবেন। তো হেলিপ্যাড রাইটের হচ্ছে বিসিএল অ্যাভিয়েশন দেখতে পাচ্ছেন, ওই যে বিসিএল অ্যাভিয়েশন দেখা যাচ্ছে ওটা হচ্ছে কাউন্টার। এখান থেকে আপনার বিসিএল অ্যাভিয়েশনের টিকিট কেটে আপনার হেলিকপ্টার প্যাডে আপনি ইয়ে করতে এনজয় করতে পারবেন। তো এখানে হচ্ছে মাটির ঘরের নামে একটা পিঠা উৎসবের একটা পিঠার ইয়ে সাজিয়ে রাখছে। মেবি কিছুদিন আগে এখানে পিঠা মেলা হয়েছিল বা পিঠা উৎসব হয়েছিল। এখানে দুইটা আপু দেখতে পাচ্ছি, তারা কিন্তু এখানে সেলফি তুলছে।
বাইরে ছোট ছোট অনেকগুলো খাবারের স্টল দেখতে পাবেন। পাশেই অনেক সুন্দর একটি লেক। লেকের পাড়ে বসে চা, কফি কিংবা অন্য কিছু বন্ধু বা প্রিয় মানুষটির সাথে খেতে পারেন আর সুন্দর বিকেল উপভোগ করতে পারেন।
মম ইনের হচ্ছে কনভেনশন সেন্টার, যেটা এই কনভেনশন সেন্টার হচ্ছে এই পাশে। বারবিকিউ বা গ্রিলের যদি আপনারা খেতে চান, বারবিকিউ সরাসরি বারবিকিউ তারা আপনাকে করে দিবে। এইখানে দেখতে পাচ্ছেন বারবিকিউ চুলা, কিন্তু এখনও চুলাটা জ্বলছে। আমি আপনাদের আগেই বলে দিই ভাই, আমি কিন্তু মূলত ক্যামেরা ইউজ করতেই পারছি না, কারণ ক্যামেরা ইউজ করা যাবে না, পুরোভাবে নিষেধ করে দিচ্ছে তারা। আজকের মমইনের ব্লগটা আপনাদের কেমন লাগছে? আশা করি আজকের মমইনের ব্লগটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগাটাই স্বাভাবিক। আপনি চাইলে এখান থেকে কিন্তু একটা ইয়ে নিয়ে ছোট্ট একটা বোটই আপনারা কিন্তু ঘোরাফেরা করতে পারেন। তো আমরা সেটা জানবো এখানে আসলে বোটের ভাড়া কত বা এখানে বোট নিয়ে ঘোরাফেরা করতে গেলে কত টাকা লাগবে, সব তথ্য আমরা শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছেন সাইকেল আছে, আপনারা কিন্তু সাইকেল নিয়ে কিন্তু সাইকেল রাইড দিতে পারবেন। এখানে সাইকেল আছে। সাইকেলগুলো কি ভাড়াভাবে চলে? হ্যাঁ, ঘন্টা প্রতি না কি সিস্টেম এটা? 15 মিনিট। 15 মিনিটে কত টাকা দিতে হচ্ছে? 3 সিট হচ্ছে 150, 2 সিট 100 টাকা। এটা হচ্ছে 2 সিট 100 টাকা, 3 সিট যদি সাইকেলগুলো নেন তাহলে 150 টাকা। 15 মিনিট আপনি রাইড করতে পারবেন, 15 মিনিট আপনি পার্কের ভিতরে ঘুরতে পারবেন। আর এটা দেখতে পাচ্ছেন, এটা জাম্পিং প্যাড একটা, এই জাম্পিং প্যাডে আপনি এনজয় করতে পারবেন, বেবিদেরকে নিয়ে এনজয় করতে পারবেন। তো এটা হচ্ছে মমিনেরই একটা গাড়ি দেখেন, মমিনের হচ্ছে 5 স্টার লেখা হচ্ছে, পার্ক অ্যান্ড রিসোর্ট লেখা আছে, মমিন পায়া পার্ক অ্যান্ড রিসোর্টের এটা একটা গাড়ি। আমি একটু তথ্য নিব ওনাদের কাছ থেকে, একটু জানতে চাবো। এই গাড়িটা হচ্ছে 900 টাকা হলে 9 জনের পার পিস হবে। 900 টাকাতে আপনারা কিন্তু এখান থেকে রাইড দিয়ে সরাসরি ইকো পার্কের ভিতরে যাবে। ইকো পার্কের ভিতর দিয়ে পুরো ইকো পার্ক ঘুরে দেখে তারপর আবার গাড়ি নিয়ে এসে আপনাদের এখানে স্ট্যান্ডে রাখবে। তো এটা মূলত হচ্ছে গাড়ির রাইড।
আপনাদের তো একটা কথা বলাই হয়নি, আপনি যদি শুধু মম ইন পার্কে ঘুরতে আসেন তাহলে আপনাকে 200 টাকার টিকিট কাটতে হবে। এই টিকিটটি আপনি যদি রেস্টুরেন্টে খেতে যান তবে তাদের দিয়ে দিলে আপনার খাবার বিল থেকে 200 টাকা তারা বাদ দিয়ে দিবে। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং না? চলুন আমরা রেস্টুরেন্টে কিছু খেয়ে নিই।
অনেক বিশাল এরিয়া। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের মম ইন ওয়াটার সিটি দেখাবো। তাছাড়া ইকোপার্ক তো আছেই। দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই যেন আপনি দেখতে পান পরের এপিসোডগুলো। চলুন রেস্টুরেন্টে যাওয়া যাক।
এটা মূলত হচ্ছে রেস্টুরেন্ট। আপনারা যদি আসেন তাহলে এই রেস্টুরেন্টের ভিতরে আপনি খেতে পারবেন। যারা গেস্টরা আসে তারা কিন্তু এখানেই খায়। এখানে খাবার আইটেম রাখা আছে। দুপুরে আসলে আপনারা কিন্তু দুপুরে খাবার পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি সকালে আসেন তাহলে ব্রেকফাস্টেরও আইটেম আছে। নাইটে আসলে নাইটেরও অপশন আছে, নাইটে যে খাবারটা খাবেন। তো বিষয়টা অনেক ভালো, অনেক সুন্দর করেছে। আর আপনার যারা এমনিতে ঘুরতে আসবেন তারা যে ওই যে 200 টাকা করে টিকিট নিলেন, সেই 200 টাকার বিনিময়ে আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন খাবারটা। তো আমরা যেহেতু 200 টাকা করে দুজন 400 টাকার দুইটা টিকিট কাটছি, তো ওই 200 টাকা 200 টাকা 400 টাকা করে তার বিনিময়ে আমরা এখন লাচ্ছি খাবো এখানে। প্লাস আমরা টিকিটটা দেখাবো, আসলে ওই টিকিট দিয়ে তার সাথে আরও 20 টাকা অ্যাডজাস্ট করে আমরা বিলটা দিয়ে দেবো। আমরা মূলত এখন লাচ্ছি খাবো। এটা হচ্ছে 220 টাকার লাচ্ছি। এটা হচ্ছে মোমোইনে 5 স্টার হোটেল রেস্টুরেন্টে। তো খেয়ে দেখি কেমন টেস্ট, আপনাদের জানাচ্ছি। পুরোটা হচ্ছে মিল্ক শেক দিয়ে তৈরি, দইয়ের মতো লাগছে, একটু টক দেওয়া আছে, আর টেস্টটা অসম্ভব সুন্দর। আর ভিতরে চিনিও কিছু দেওয়া আছে। আর এখানে দুই ধরনের লাচ্ছি হয়, একটা হচ্ছে লেমন ফ্লেভার আর একটা মিল্ক শেক। আপনারা চাইলে মিল্ক শেক লাচ্ছিটাও খেতে পারেন, অনেক টেস্ট হবে। এছাড়া আরো অনেক কিছু আছে, আপনারা চাইলে খেতে পারেন। ফাইনালি আমরা এখন রেস্টুরেন্ট থেকে বের হলাম। যদি আপনি রুম বুক করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনি উপরে যেতেই পারেন, আপনি রুম বুক করে আপনি উপরে যেতে পারেন। মূলত হচ্ছে 5 স্টার হোটেল হচ্ছে এটা। তো বিষয় হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি ওনাদের একটু ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছি, রিসিপশনে কথা বলেছি। তো কথা বলে আমি যেটা জানতে পারছি সেটা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। সেটা হচ্ছে এখানে যেটা দেখতে পাচ্ছেন, এখানে রুমের যে বেসিক্যালি যেটা দেখাচ্ছে আপনার হচ্ছে ডিলেক্স সিঙ্গেল রুমটা ৭,৮০০ টাকা যেটা, এটা কিন্তু প্লাস প্লাস আপনার হচ্ছে ভ্যাট অ্যান্ড ট্যাক্স যেটা সেটা অ্যাড হয়ে এটা কিন্তু ৯,০০০ টাকা হয়ে যাচ্ছে। কাপল টুইনের রুম যেটা আছে এটা কিন্তু প্রায় ১০,০০০ টাকা অলমোস্ট পড়ে যাচ্ছে। সাথে আপনি যা যা ইনক্লুড পাচ্ছেন, সকালের হচ্ছে ব্রেকফাস্টটা পাবেন, ড্রাইভিং করতে পারবেন গাড়ি সেটা পাবেন, আর এছাড়া হচ্ছে আপনি ওয়াইফাইটা ফ্রি পাবেন, আনলিমিটেড ওয়াইফাই পাবেন। তো বিষয়টা খারাপ না, যারা আসবেন তারা কিন্তু আসতেই পারেন। এখানে রিজার্ভেশনের জন্য ওনারা কার্ড দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কার্ডটা, আমি কার্ডটা আপনাদের দিয়ে দিলাম। এটা হচ্ছে রিজার্ভেশনের জন্য, আপনি যদি রিজার্ভেশন করতে চান তাহলে কিন্তু এই কার্ডে রিজার্ভেশন করতে পারবেন। আজকের মম ইন রিসোর্টের ভিতরের অংশটা এতটুকুই। মোমো ইনের ভিতরের রিসোর্টটা আপনাদের কেমন লাগছে? যদি মোমো ইনের ভিতরের রিসোর্টটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই হিট the subscribe button, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমরা এখন যাবো ইকো পার্কে। মেবি ইকো পার্কে আমি ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবো। অবশ্যই যারা ইকো পার্কে ভিডিওটা দেখবেন নেক্সট এপিসোডে ইকো পার্কে ভিডিওটা আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.